জান্নাতে আপনি কেন যাবেন, এর উত্তর লুকিয়ে আছে আপনার প্রতিটি ছোট ছোট আমলের ভেতর। হয়তো আপনি ভাবেন আপনি খুব বড় আলেম নন, খুব বেশি ইবাদতও করেন না, আপনি সাধারণ একজন মানুষ। কিন্তু জানেন কি, আল্লাহর কাছে গ্রহণযোগ্য হতে বড় কিছু করা লাগে না। একটু আন্তরিকতা, একটু ধৈর্য আর একটু তাকওয়াই যথেষ্ট। আপনি দিনের পর দিন যে পাঁচ ওয়াক্ত নামাজের জন্য চেষ্টা করেন, ক্লান্ত শরীর নিয়ে দাঁড়িয়ে যান, এটাই জান্নাতের পথের আলো। আপনি যখন হালকা কণ্ঠে আল্লাহ বলে শ্বাস ছাড়েন, যখন মনে মনে কোনো গুনাহ থেকে নিজেকে ফিরিয়ে আনেন, যখন অন্যকে কষ্ট না দেওয়ার চেষ্টা করেন, এসব প্রতিটি আমলই আল্লাহর কাছে বিশাল। আপনি হয়তো কাউকে গোপনে সাহায্য করেছেন, কারো ক্ষতি না করে চুপ ছিলেন, হয়তো মা বাবার জন্য দোয়া করেছেন, হয়তো কোনো কষ্টের দিনেও আলহামদুলিল্লাহ বলেছেন। এসব প্রতিটি মুহূর্ত আপনাকে জান্নাতের যোগ্য বানাচ্ছে। আল্লাহ বলেন, আমার রহমত সব কিছুকে আচ্ছাদিত করে। তাই জান্নাতে প্রবেশ করার কারণ আপনার আমল নয়, আল্লাহর রহমত। আর সেই রহমত আপনি প্রতিদিনই অর্জন করছেন আপনার সরলতা, আপনার সত্যবাদিতা, আপনার চোখের লজ্জা, আপনার দয়া, আপনার তওবা আর আপনার চেষ্টা দিয়ে। আপনি যখন গুনাহ করে ফেলেন আর সঙ্গে সঙ্গে অনুতপ্ত হয়ে আল্লাহর দিকে ফিরে আসেন, তখন আল্লাহ আপনাকে এতটাই ভালোবাসেন যে তিনি আপনার সেই গুনাহকে সওয়াবে পরিণত করে দেন। আপনি জান্নাতে যাবেন কারণ আপনি নিখুঁত নন, বরং ভুল করেও বারবার ফিরে আসেন আপনার রবের দিকে। আপনি জান্নাতে যাবেন কারণ আল্লাহ আপনার মন জানেন, আপনার ব্যথা জানেন, আপনার কষ্ট জানেন আর আপনার চেষ্টাগুলোর হিসাব রাখেন। আপনি জান্নাতে যাবেন কারণ আপনার ভেতর ঈমানের আলো আছে, যদিও ছোট, তবুও সে আলোকে আল্লাহ বড় বানিয়ে দেন। আপনি জান্নাতে যাবেন কারণ আল্লাহ ন্যায় বিচারকারী, আর যে মানুষ পৃথিবীতে নীরবে ভালো ছিল, আল্লাহ তাকে কখনো অপমানিত করবেন না। তাই ভয় পাবেন না, হতাশ হবেন না। আপনার নামও জান্নাতের তালিকায় আছে। শুধু চেষ্টা করে যান, আল্লাহর দিকে ফিরে আসুন আর আপনার রবের রহমতের উপর ভরসা রাখুন। জান্নাতের সৌন্দর্য এমন এক সৌন্দর্য যা মানুষের কল্পনা শক্তিকেও হার মানিয়ে দেয়। দুনিয়ার সব রং, লাল, সবুজ, নীল, সোনালি, সবই আমরা দেখি সূর্যের আলোয়, সীমিত দৃষ্টিশক্তিতে। কিন্তু জান্নাতের রং থাকবে এমন যা মানব চোখ কখনো দেখেনি। এমন আলো থাকবে যা দুনিয়ার কোনো আলোতে মেলে না।
কল্পনা করুন, আপনি জান্নাতের দরজা পেরিয়ে প্রথম যে দৃষ্টিটি দেখলেন সেটি এতটাই মোহনীয় যে আপনার হৃৎস্পন্দন থমকে যায়, চোখ বিস্ময়ে আটকে থাকে। এমন নূর চারদিকে ছড়িয়ে রয়েছে যা আপনার দেহ মনে প্রশান্তি ঢেলে দেয়। কোনো তীব্রতা নেই, কোনো ঝলসানো নেই, শুধু শান্ত, দয়াময়, হৃদয় ভরানো আলো। জান্নাতের রঙগুলো এমন হবে যেন প্রতিটি রং নিজের ভেতর আরেকটি রং লুকিয়ে রাখে। আপনি যখন একটি ফুল দেখবেন, তার ভেতরে এমন শেড, এমন দীপ্তি, এমন স্বচ্ছতা পাবেন যা দুনিয়ার হাজারটি ফুল মিলেও ধারণ করতে পারে না। একটি পাতা বাতাসে দুলছে, কিন্তু সেই পাতার সবুজ এমন সবুজ যা দুনিয়ায় কোনো চোখ দিয়ে দেখা সম্ভব নয়। যেন প্রতিটি লিফ নোডে নূরের রেখা বইছে, প্রতিটি হাওয়ার ঝাপটায় সৌরভ ছড়িয়ে পড়ছে। জান্নাতে প্রতিটি কণা আলো ছড়ায়, গাছ, প্রাসাদ, নদী, এমনকি মাটিও। আপনি হাঁটতে হাঁটতে হঠাৎ দেখবেন পথ চিহ্নগুলো হালকা জ্বলজ্বল করছে, যেন আল্লাহ নিজ হাতে আপনার জন্য পথ সাজিয়ে দিচ্ছেন। সেখানে সূর্য নেই, নেই চাঁদও, কিন্তু চারদিক সর্বদা আলোকিত, এমন এক নূরে যা দুনিয়ার সূর্যের চেয়েও উজ্জ্বল, কিন্তু চোখে এক ফোঁটা বিরক্তিও আনে না। এই আলো শুধু আলো নয়, এটি শান্তি, রহমত আর সুখের আলো। জান্নাতের দৃশ্যগুলো এমন হবে যে প্রতিবারই নতুন মনে হবে। দুনিয়ায় কোনো দৃশ্য বারবার দেখলে একসময় তা পুরনো লাগে, কিন্তু জান্নাতে প্রতিটি মুহূর্তই নতুন আবিষ্কার, নতুন আনন্দ। আপনি যেদিকে তাকাবেন সেদিকেই সৌন্দর্যের বিস্ময়। গাছের ডালে সোনালি বৃষ্টির মতো ঝরঝর করে নূর নামছে, নদীর পানিতে যেন মুক্তার ঝিকিমিকি, আকাশে এমন রঙের খেলা যা দেখে চোখ আবেগে ভিজে যায়। সবচেয়ে আশ্চর্যের বিষয়, জান্নাতের সৌন্দর্য শুধু চোখকে আনন্দ দেয় না, আত্মাকে প্রশান্ত করে। প্রতিটি দৃশ্য মনে আল্লাহর মহিমা জাগিয়ে দেয়। আপনি যত দেখবেন ততই মুগ্ধ হবেন আর ভাববেন, আমি কি সত্যিই এ সৌন্দর্যের যোগ্য ছিলাম? জান্নাতে সৌন্দর্য সীমাহীন এবং প্রতিটি দৃশ্য মানুষকে বিস্ময়ে চুপ করে দেয়। এমন সৌন্দর্য যা দুনিয়ায় কখনো দেখা হয়নি। জান্নাতের বাগান এমন এক বিস্তৃত সৌন্দর্যের সমাহার যা মানুষের কল্পনার সীমাকে ছাড়িয়ে যায়। দুনিয়ার কোনো বাগান, কোনো বন, কোনো সবুজ দৃশ্যই জান্নাতের বাগানের সামনে কিছুই না।
সেখানে গাছগুলো এত উঁচু, এত প্রশস্ত যে তাদের ছায়া মাইলের পর মাইল পর্যন্ত বিস্তৃত। প্রতিটি গাছের পাতায় নূরের আলো খেলা করে, প্রতিটি ডাল থেকে ঝরে পড়ে অনন্য সৌরভ। পাতাগুলো দুলে ওঠার সঙ্গে সঙ্গে হালকা ঝঙ্কারের মতো এক অপূর্ব সুর বাতাসে ছড়িয়ে পড়ে, যা শুনলে হৃদয় শান্ত হয়ে যায়। জান্নাতের বাগানে হাঁটলে মনে হয় যেন দুনিয়ার সব চাপ, সব দুঃখ, সব ক্লান্তি ধীরে ধীরে মিলিয়ে যাচ্ছে। জান্নাতে নদীগুলো বয়ে চলে এমন স্বচ্ছ পানি নিয়ে, যা দুনিয়ার সবচেয়ে পরিশুদ্ধ পানিকেও হার মানায়। নদীর তলদেশে থাকে মুক্তার মতো উজ্জ্বল পাথর, আর পানি এমন স্বচ্ছ যে মনে হবে যেন নূর প্রবাহিত হচ্ছে। শুধু পানি নয়, সেখানে বইবে দুধের নদী, যার স্বাদ কখনো বদলায় না। মধুর নদী, যা দুনিয়ার কোনো মধুর মতো ভারী নয়, বরং হালকা, সুগন্ধি এবং অপূর্ব মিষ্টি। আর থাকবে সুগন্ধি পানীয়ের নদী, যার এক চুমুকেই মন ভরে যায়, আত্মা প্রশান্ত হয়, যেন আল্লাহর রহমত হৃদয়ে নেমে আসে। বাতাসের কথা আলাদা করে বলা লাগে। দুনিয়ার বাতাস মাঝে মাঝে কষ্ট দেয়, ঝড়ো, ধূলিময় বা ভারী। কিন্তু জান্নাতের বাতাস সর্বদা কোমল, ঠান্ডা, মশকের সুবাসে ভরা। যখন জান্নাতের বাতাস মুখে লাগে, তখন মনে হয় যেন আল্লাহ নিজ হাতে আপনার মুখে শান্তি ছুঁয়ে দিচ্ছেন। সেই সুবাস শুধু নাকে নয়, মনের গভীরে প্রবেশ করে। সব দুঃখ, সব ভয়, সব অশান্তি ধুয়ে মুছে দেয়। জান্নাতের প্রতিটি ধাপে আছে নতুন সৌন্দর্য। আপনি যতই হাঁটবেন, ততই নতুন দৃশ্য, নতুন বাগান, নতুন রং আপনার সামনে উন্মুক্ত হবে। কখনো আপনি দেখবেন ঝুলন্ত ফল, যা হাতে না তুললেও কাছে চলে আসে। কখনো দেখবেন ফুল, যা সুরেলা ধ্বনিতে জিকির করছে। নদীর ধার দিয়ে হাঁটলে মনে হয় আপনি এমন এক জগতে আছেন যেখানে দুঃখ বলে কিছু নেই, শুধু অবিরাম শান্তি, অবিরাম প্রশান্তি। এই অনন্ত বাগানগুলো জান্নাতের সৌন্দর্যের মূল পরিচয়, যেখানে প্রতিটি মুহূর্ত পুনর্জন্মের মতো নতুন, প্রতিটি নিঃশ্বাস রহমতের মতো মধুর, আর প্রতিটি দৃশ্য আল্লাহর করুণার নিখুঁত প্রকাশ। জান্নাতে প্রবেশ করার পর যে দৃশ্যটি মানুষকে সবচেয়ে বেশি বিস্মিত করবে, তার একটি হল সোনাদানা দিয়ে তৈরি অসীম সৌন্দর্যের প্রাসাদ। দুনিয়ায় মানুষ সোনা, রূপা আর মুক্তাকে গয়না হিসাবে দেখে, কিন্তু জান্নাতে এগুলো হবে দেয়াল, দরজা, সিঁড়ি আর প্রাসাদের নির্মাণ সামগ্রী।
কল্পনা করুন, আপনার নিজস্ব প্রাসাদ এমন ইটে তৈরি যেগুলো রূপার মতো উজ্জ্বল, সোনার মতো দীপ্তিময় আর মুক্তার মতো স্বচ্ছ আলো ছড়ায়। প্রতিটি ইট থেকে নূর ঝরে পড়ছে। প্রতিটি দেয়াল এমন আলো ফেলে যে পুরো প্রাসাদটি যেন আকাশে ভাসছে। এই প্রাসাদের দরজাগুলো হবে বিশাল, উচ্চতায় এমন যেন আপনি দেখতেই ক্লান্ত হয়ে যান। দরজার কারুকাজ এত নিখুঁত হবে যে প্রতিটি রেখা, প্রতিটি খাঁজ আল্লাহর কুদরতের সৌন্দর্য মনে করিয়ে দেবে। ভেতরে ঢুকতেই আপনি দেখবেন এমন প্রশস্ততা যা দুনিয়ার কোনো বিলাসবহুল বাড়িতেও নেই। প্রতিটি কক্ষ এত বড়, এত উজ্জ্বল যেন নূরের সমুদ্রে দাঁড়িয়ে আছেন। আর সবচেয়ে আশ্চর্যের বিষয়, এই ঘরগুলো সাজানো থাকবে আপনার নিজের পছন্দ অনুযায়ী। দুনিয়ায় আপনি যেসব রং পছন্দ করেছেন, যেসব আলোকসজ্জা ভালো লেগেছে, যেসব স্টাইল আপনার চোখে সুন্দর লেগেছে, সবই জান্নাতে আপনাকে কেন্দ্র করে নিখুঁতভাবে সাজানো থাকবে। জান্নাতের বাড়ি কখনো পুরনো হবে না। দুনিয়ার মতো রং ফিকে হবে না, দেয়ালে দাগ পড়বে না, কিছু ভাঙবে না, মেরামতের প্রয়োজন হবে না। কারণ জান্নাতের সবকিছু আল্লাহর কুদরতের স্পর্শে নির্মিত, যেখানে ক্ষয় বা নষ্ট হওয়ার ধারণাই নেই। প্রতিটি সকালই নতুন দিনের মতো তাজা, প্রতিটি রাতই শান্তির মতো ঠান্ডা। আপনার প্রাসাদ প্রতিদিনই নতুন থাকবে, প্রতিদিনই সুন্দর থাকবে, আর প্রতিদিনই আপনাকে নতুন আনন্দ দেবে। প্রাসাদের জানালা দিয়ে তাকালে দেখবেন বাগান, নদী, ফল আর আলোয় ভরা অসীম সৌন্দর্যের দৃশ্য। জানালার কাচও সাধারণ কাচ নয়, এগুলো স্ফটিকের মতো স্বচ্ছ, যার মধ্য দিয়ে আলো নরমভাবে ঘরের ভেতরে প্রবেশ করে। কক্ষের মেঝে হবে সোনালি কার্পেটের মতো নরম, এমন নরম যে এর ওপর হাঁটলে পায়ের ক্লান্তি মুহূর্তেই দূর হয়ে যাবে। জান্নাতের এই প্রাসাদ শুধু বসবাসের জন্য নয়, এটি আল্লাহর পক্ষ থেকে দেওয়া সম্মান, উপহার, ভালোবাসার নিদর্শন। আপনি দুনিয়ায় যতটুকু ধৈর্য দেখিয়েছেন, যতটুকু ঈমান রেখেছেন, তার ফলাফল জান্নাতের এই সোনাদানা দিয়ে তৈরি প্রাসাদে আপনি প্রতিদিন অনুভব করবেন। এই প্রাসাদ হবে এমন এক জায়গা যেখানে শান্তি কখনো কমবে না, সুখ কখনো থামবে না। জান্নাতে যে শান্তি পাওয়া যাবে তা দুনিয়ার কোনো শান্তির সঙ্গে তুলনাই করা যায় না। দুনিয়ায় মানুষ যতই সুখী হোক, মনের ভেতর কোথাও না কোথাও ভয়, দুশ্চিন্তা, কষ্ট, আফসোস বা এক টুকরো অশান্তি রয়ে যায়। কিন্তু জান্নাতে পৌঁছানোর সাথে সাথেই সেই সব অনুভূতি স্থায়ীভাবে মুছে যাবে।
মনে হবে আজ থেকে আর কখনো কাঁদতে হবে না, আর কখনো ভয় পেতে হবে না, আর কখনো দুশ্চিন্তা এসে হৃদয়কে চেপে ধরবে না। আপনার হৃদয় হবে সম্পূর্ণ প্রশান্ত, সম্পূর্ণ হালকা, সম্পূর্ণ শান্ত। জান্নাতে আনন্দেরও কোনো শেষ নেই। দুনিয়ার আনন্দ সবসময় সীমিত, কিছুক্ষণের জন্য থাকে, তারপর ম্লান হয়ে যায়। কিন্তু জান্নাতে প্রতিটি আনন্দ হবে চিরস্থায়ী। সেখানে হাসি কখনো থামবে না, সুখ কখনো কমবে না। আপনি যখন আপনার প্রাসাদে বসে জান্নাতের নদী দেখবেন, যখন ফেরেশতারা এসে আপনাকে সালাম দেবে, যখন আপনার পরিবার, আপনার প্রিয়জনেরা আপনার সঙ্গে শান্তিতে থাকবে, তখন মনে হবে আল্লাহ আপনাকে যেসব প্রতিশ্রুতি দিয়েছেন সেগুলো কতটা সত্য, কতটা সুন্দর। তবে জান্নাতের সবচেয়ে বড় নেয়ামত প্রাসাদ, নদী বা ফল নয়, বরং আল্লাহর নৈকট্য। আল্লাহর নূর দেখার যে সুযোগ জান্নাতে মানুষ পাবে, তা এমন এক অনুভূতি যা ভাষায় প্রকাশ করা অসম্ভব। কল্পনা করুন, যে আল্লাহকে আপনি সারা জীবন নামাজে ডাকতেন, দোয়ায় কাঁদতেন, গুনাহের পরে তার দিকে ফিরে আসতেন, আজ আপনি সেই মহান রবের নূর সরাসরি দেখতে পাচ্ছেন। সেই মুহূর্তে মানুষের হৃদয় আনন্দে কেঁপে উঠবে, চোখে পানি চলে আসবে, আর আত্মা যেন পূর্ণতার এক শিখরে পৌঁছে যাবে। বর্ণনায় এসেছে, জান্নাতের মানুষ আল্লাহর নূর দেখার আনন্দে জান্নাতের সব নেয়ামতকেও এক মুহূর্তের জন্য ভুলে যাবে। আল্লাহর নৈকট্য শুধু দেখা নয়, আল্লাহ মানুষকে ডাকবেন, কথা বলবেন, সন্তুষ্টির ঘোষণা দেবেন। আল্লাহ যখন বলবেন, আমি তোমার ওপর কখনো রাগ করব না, সেই অনুভূতি মানুষের হৃদয়কে এমনভাবে ভরিয়ে দেবে যে সে আনন্দে বাকরুদ্ধ হয়ে যাবে। এ এমন শান্তি ও সুখ যা দুনিয়ায় কেউ কোনো দিনও অনুভব করেনি।